সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি গতকালকের একটি খবর বলছি। আমি আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ ভিডিওটি ধারণ করছি। যারা আমার ফেসবুক পেজটি খেয়াল করেন তারা হয়তো জানেন যে আমি ফেসবুক পেজে বিষয়টা নিয়ে লিখেছি, যে সেটা হচ্ছে যে বাজেট অধিবেশন শেষ হলো এবং সেই বাজেট অধিবেশনে প্রধানমন্ত্রী Mark Carney তিনি টিকে গিয়েছেন, তার সরকার টিকে গিয়েছে এবং খুবই একটি শ্বাসরুদ্ধকর অবস্থা ছিল কানাডার মধ্যে। কানাডার মধ্যে একটি খুবই শ্বাসরুদ্ধকর অবস্থা ছিল এবং সেই শ্বাসরুদ্ধকর অবস্থার মধ্যে Mark Carney টিকে গিয়েছেন। তো মার্ক কার্নির বাজেট অধিবেশনের জন্য ভোট, তিনি তার পক্ষে ভোট পড়েছে একশো সত্তরটি এবং তার বিপক্ষে ভোট পড়েছে আটষট্টিটি এবং দুইজন এনডিপি সদস্য এবং দুইজন কনজারভেটিভ সদস্য ভোটদানে বিরত ছিলেন, ভোটদানে বিরত ছিলেন। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো তার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব কিংবা ফলো করে দেখেন, দয়া করে সাবস্ক্রাইব কিংবা ফলো করে দেখবেন, আর যারা দেখছেন তাদের প্রতি অসংখ্য কৃতজ্ঞতা। তো এবার এবারের যে নির্বাচন, এবারের যে Mark Carney যখন ক্ষমতায় আসেন, Mark Carney ক্ষমতায় আসার সময় তিনি তিনি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেননি, তিনি একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেননি, না করার ফলে তাকে সবসময় বিরোধী দলের উপরে তাকে নির্ভরশীল হতে হয়। তো তার মাত্র তিনটি ভোটের শর্ট রয়েছে, তিনটি ভোটের তার শর্ট রয়েছে এবং এই তিনটি ভোট না পেলে তিনি তার গভর্নমেন্ট যে কোনো সময় তিনি পড়ে যেতে পারে, কারণ যদি সব দলগুলি যদি এক হয়, তো সব দলগুলি এক হলে পরে যেটা হয়েছে যে কিছুদিন আগে কনজারভেটিভ পার্টি প্রধান বিরোধী দল, সেই প্রধান বিরোধী দলের একজন এমপি ফ্লোর ক্রসিং করেছেন। ফ্লোর ক্রসিং করে তিনি যোগ দিয়েছেন, অর্থাৎ লিবারেল পার্টির পক্ষে যোগ দিয়েছেন এবং কনজারভেটিভ পার্টি তাকে যথারীতি বহিষ্কার করেছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে অন্যদিকে যেটা হচ্ছে যে যে গ্রিন পার্টি কানাডার একটি বিরোধী দল, তাদের মাত্র একটি আসন, আগে তাদের তিন চারটি করে আসন ছিল, এবার তাদের আসন সংখ্যা কমে গিয়েছে। সেই গ্রিন পার্টির একজনই সদস্য, তিনি প্রধান, তিনি সব, তিনি দাবি করেছেন যে তিনি এই গভর্নমেন্টকে সবসময় ভোট দিয়ে যাবেন। অর্থাৎ তিনটি আসন শর্ট, এখন দুটি আরও একটি ক্রুশিয়াল জায়গা, কারণ একটি আসনেই একটি ভোটের কারণেই কিন্তু হেরে যেতে পারেন বা ক্ষমতা থেকে চলে যেতে পারেন Mark Carney. তো সেক্ষেত্রে খুবই কৌশলে Mark Carney তার কনজারভেটিভ দুইজন এমপি এবং এনডিপির দুইজন এমপি তাদের এলাকাতে বেশ কিছু উন্নয়নের বরাদ্দ দিয়েছিলেন এবং সেই উন্নয়নের বরাদ্দ দেওয়ার ফলে তারা এই ভোটের সময় তারা ভোট দিতে যায়নি। তো এখন তাদেরকে বহিষ্কার করা হয় কিনা কনজারভেটিভ পার্টি থেকে সেটা আমাদের জানা নেই। তবে এখন পর্যন্ত যারা ভোট দেয় দিতে যায়নি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমরা সেটা জানি না। তো যদি তাদের বহিষ্কার করা হয়, তারা যথারীতি ফ্লোর ক্রস করে তারা হয়তো বা এই লিবারেল পার্টিতে চলে আসবে। আর এনডিপি আপনারা জানেন যে তাদের দলেরও মর্যাদা হারিয়েছে, তারা বিপর্যস্ত। এক এক সময় তারা সংসদে অনেক আসন ছিল, চল্লিশ পঞ্চাশ আশিটিও আসনও ছিল, সেখানে তাদের এখন খুব সম্ভবত ছয়টি আসন। তো সেই ছয়টি আসনের ফলে তারা বিপর্যস্ত। তাদের জাগমিত সিং পদত্যাগ করেছে, নতুন নেতা নির্বাচনের জন্য তারা চেষ্টা করছে। তো সেক্ষেত্রে তারা এই মুহূর্তে এই সরকার পতন হলেও তারা নির্বাচনের দিকে যেতে ভয় পাচ্ছে। তো সে কারণে তারা যেহেতু দল গুছাতে পারছে না, সে কারণে তারা চাচ্ছে যে এই গভর্নমেন্টই ক্ষমতায় থাকুক। আর কনজারভেটিভ কনজারভেটিভ পার্টি হচ্ছে গিয়ে যে তাদের মধ্যে একটি বিশৃঙ্খলা আছে এখন। তাদের নেতা পিয়ারে পলিভার তিনি তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। তার নেতৃত্ব, তিনি ভোটে প্রথমবার হেরে গিয়েছিলেন, পরে একটি উপনির্বাচনে তিনি জয়ী হয়ে এসেছেন, একজনের ছেড়ে দেওয়া আসন। তো সেক্ষেত্রে তার নির্বাচন নিয়েও কিন্তু তার অর্থাৎ তার নেতৃত্বে নিয়েও প্রশ্ন আছে। তো সব মিলিয়ে আসলে এখন কোনো দলই নির্বাচনের জন্য প্রস্তুত না। তবে যদি ফ্লোর ক্রস করে না আসে তাহলে কিন্তু প্রত্যেকটা এইভাবে বাজেট পেশ সহ এই সমস্ত জায়গায় কিন্তু লিবারেল পার্টিকে কৌশল অবলম্বন করতে হবে এবং সেই কৌশল অবলম্বন কি হয়, অন্য দল থেকে ভিড়িয়ে আনা কিংবা অন্য একটা কিছু করা। তো এই হচ্ছে আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগলো। আগামীতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।